বলে ত্রিপুরা রাজ্য সরকারকে বদনাম করা যায় না। কংগ্রেস সিপিএম যেরকম মিথ্যা অপপ্রচার দিয়ে বিজেপি সরকারের বদনাম করা যায় না।
নমস্কার। আজকের যে এই রাস্তা অবরোধটা হইছে, আমরা যে কার্যকর্তা কার্যকর্তার উপরে কালকে এবং আজকে হামলা হয়েছে, তো এটার প্রতিবাদে আজকে আমরা রাস্তা অবরোধ করছি। যেটা ধর্মনগর বিএমএস সুব্রত পাল, উনি গেছে কালকে বাগবাসাতে গেছে, গিয়া এখানে একটা হামলা করছে, ওয়ার্নিং দিয়ে আইছে, তোমরা কেমনে বাগবাসার থেকে ধর্মনগর কেমনে গাড়ি লইয়া যাও দেখিয়া দিম। আমারে কইছে তাইনে যে কালকে তোমার গাড়ি কেমনে চলে আমি দেখমু, কালকে থেকে গাড়ি বন্ধ। তখন আরেকজনে প্রোটেস্ট করছে যে এটা কিতা কইলেন দাদা, আপনিও বিএমএস আমরাও বিএমএস, আমরাও গাড়ি চালাই, আপনি যেন কইলে তার গাড়িটা বন্ধ করার লাগিয়া, এটা তো ঠিক হয়েছে না। তখন এখানে যে একটা অফিস আছে ছোট্ট একটা, কালকেও কাল শুধু অফিসটা খোলা হয়েছে, তারা লোক লইয়া চার পাঁচ গাড়ি গেছে, ম্যাক্স লইয়া গিয়ে কেন মাইরের একটা উপদ্রব এরকম অবস্থা হয়েছে, অফিস টফিসে লাইট তিয়া মানে জলের ডাম ডুম ফালাইয়া আইছে। তো তারপরে আমরা প্রতিবাদ করছিলাম। তখন ওই আরেকজন আছে তাই না আমার ডাক দিয়ে নিচে নিয়ে কইছে এটা যেটা হয়েছে এটা শেষ হইব, কালকে আমরা অফিসে বইমু, বইয়ে এটা সমাধান দিব। তখন কালকে যখন আজকে যাওয়ার এটা বনের ডেট আছিল, আমরা তো অপেক্ষা করলাম, সকালবেলা সবাই গাড়ি নিয়ে বাইরেছে, বাগবাসার থেকে সিরিয়াল লইয়া ধর্মনগর গেছে, ফার্স্ট গাড়ি গেছে, যাইতেই ধর্মনগর বিএমএস এর সামনে আমরা একটা গাড়ির ড্রাইভারে আটকাইয়া তারে মারধর করছে, বিএমএস এর সামনে মারিয়া তার টাকা পয়সা নিছে এবং তার গাড়িটা বিএমএস এর ভিতরে আটকাইছে, আটকাইয়া রাখছে। তারপরে আমরা তারপরে আমরা বাগবাসা বিএসএ গেছি, বিএসএ গিয়ে আমরা একটা তার নামে একটা মানে কেস করছি। কেস করার পর তখন বাগবাসা পিএস করেছি, এটা ধর্মনগর আন্ডার পরে আপনারা ধর্মনগর জানিয়ে, তখন আমরা ধর্মনগরে গেছি, ধর্মনগরে গিয়ে পিএসএ গিয়ে একটা আমরা দিয়া দিছি কাগজ, একটা লিখিত কাগজ দিছি সুব্রতদার নামে। এবং আজকের যে এই যে যে রাস্তা ব্লকটা হয়েছে একমাত্র সুব্রতদার কারণে।